হাসপাতালের ভেতরে কুকুর বিড়ালের অবাধ বিচরণ। শুধু ঘুরে বেড়ানো নয়, ওয়ার্ডের মধ্যেই যত্রতত্র ঘুরে বেড়াচ্ছে তারা। কখনো বিছানার নিচে তো কখনো উঠে পড়ছে রোগীর বিছানায়। চার পেয়ে ওদের দৌরাত্ম্যে ঘুম উড়েছে রোগীদের, বাড়ছে আতঙ্ক। এমনই অস্বাস্থ্যকর পরিবেশ ক্যানিং মহকুমা হাসপাতালে।
হ্যাঁ, মাঝে মাঝে বিড়াল কুকুর দেখতে পাওয়া যায়।
আচ্ছা, তো আপনারা কি এতে আতঙ্কিত?
হ্যাঁ, বিড়াল কুকুর থাকলে খাবার দাবারে যদি এঁটো হয় বা মুখে হচ্ছে কোনো কিছুতে চেটে দেয়, তার তো আতঙ্কিত হওয়ার কারণ।
কাউকে তো কামড়াতেও পারে।
হ্যাঁ, কামড়াতেও পারে।
তা আপনারা কি চান?
আমরা চাই বিড়াল কুকুর হসপিটালে না থাকুক।
হাসপাতালে সুস্থ হতে এসে আরও অসুস্থ হয়ে পড়ার আশঙ্কা। তাই অবিলম্বে ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়ে হাসপাতালের অব্যবস্থা নিয়ে প্রশ্ন তুলেছেন রোগী ও তাদের পরিজনেরা।
পাশে একজন থাকে, উনি হয়তো ঠিক মতো দেখভাল করতে পারেন না, হয়তো খাবার টাবার আলাদা করে হয়তো মুখ দিতেও পারে, আঁটে কাটাও হতেও পারে।
আচ্ছা, তাতে তো রোগ ছড়ানোর সম্ভাবনা আছে।
হ্যাঁ স্যার, সম্ভবত তো থাকবেই। আমরা চাই যে হসপিটালের মধ্যে মানে বিড়াল বা কুকুর এগুলো নাই থাকুক।
বিষয়টি অত্যন্ত দুর্ভাগ্যজনক বলে দাবি করে ব্যবস্থা গ্রহণের আশ্বাস তৃণমূলের। এই ইস্যুতে সরব বিজেপি।
অত্যন্ত দুর্ভাগ্যজনক, একটা হাসপাতালে রুগীরা সুস্থ হওয়ার জন্য ফিরে আসে। সুপার সহ ডাক্তারবাবুদের সঙ্গে আমি কথা বলবো। আমাদের যারা সিকিউরিটি এজেন্সি আছে, সিকিউরিটিরা কাজ করে, তাদেরকেও দেখবো যদি কম সিকিউরিটি থেকে থাকে আরও দু চারটে সিকিউরিটি আমি বাড়ানোর ব্যবস্থা করব। কিন্তু এটা আগামী দিন যাতে না ঘটে তার জন্য যা যা আইনত ব্যবস্থা আমরা নেওয়ার চেষ্টা করব।
সাধারণ মানুষের পরিষেবা পাচ্ছে না। সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে কোটি কোটি টাকা অ্যালটমেন্ট করা হচ্ছে হসপিটালে তার পরিকাঠামো গড়ে তোলার জন্য, সমস্ত মানুষদেরকে পরিষেবা দেওয়ার জন্য, কিন্তু গ্রাম বাংলার মানুষ পরিষেবা পাচ্ছে না।
আবারও সামনে এলো রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার কঙ্কাল সার চেহারাটা। সরকারি হাসপাতালের যদি এই অবস্থা হয় তাহলে সাধারণ মানুষ যাবে কোথায়? স্বাস্থ্যের নিরাপত্তা নিয়ে কেন এত উদাসীনতা? হরিপদ মণ্ডলের রিপোর্ট, calcutta news.